আমি তোমাদের Shrabani. আজ একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে ডিম। এই যে দেখতে পাচ্ছ এই ডিম, এই ডিম দিয়ে একটা নতুন স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে মশলাদার ডিম। খুব সহজে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও অসাধারণ লাগে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি রান্নাটা কীভাবে করছি। এর জন্য আমি দেখো ছটা ডিম নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা মিক্সিতে একসঙ্গে বেটে নিয়েছি পরিমাণ মতো, আর টমেটোটাকেও মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপরে আমি জিরে ফোড়ন দেবো। হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিলাম। এবার যে কাটা পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও একটু ভাজার জন্য দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আমি ভেজে নিই। পেঁয়াজটা আমি ভাজা ভাজা আছে, কিন্তু বেশি লাল করে ভাজবো না, এরকমই ভাজবো, একটু কাঁচা কাঁচা, তাতে মিষ্টতা ভাব থাকে। এবার যে আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা আমি এর মধ্যে দিলাম। মশলাটা আগে আমি কষিয়ে নিই, তারপরে জিরে, ধনে, লঙ্কা এবং আমার টমেটো সবই দেবো। আমি মশলাটা একটু নিই ভেজে নিই। এই মশলাটা একটু বেশ ভাজা ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরে, এক চামচ ধনে, হাফ চামচ শুকনো লঙ্কা লাল গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে আগে এটা আমি নেড়ে নিই, তারপর লবণটা দিচ্ছি এবং টমেটো। বেশ মশলাটা ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন আর যে টমেটোটা আমি পিউরি করে রেখেছিলাম মিক্সিতে সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিই মশলাটা। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটুখানি সামান্য একটু চিনি দিই, সেটা তোমাদের চয়েস, দিলেও পারো না দিলেও পারো। আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটা একটু তেলটা ছেড়ে গেছে। এবার আমি জলটা দেবো। এবার আমি আমার কাছে যে মশলা ধোয়া জলটা ছিল সেটা দিলাম। আমাকে আরেকটু জল দিতে হবে। এবার ঠিক আছে, জলটাকে এবার টকবক করে ফুটুক, তারপর আমি তোমাকে ডিমগুলো দেওয়া দেখাচ্ছি কীভাবে ডিমগুলো দিচ্ছি। ডিমগুলোকে দেখো কীভাবে ভাঙছি, আস্তে করে সাবধানে, যেন কুসুমটা আমার গলে না যায়, কুসুমটা যেন আমার গোটা থাকে। এইভাবে আস্তে করে আমাকে ডিমগুলো ভাজতে হবে। এটাও আমি তোমাদের দেখাচ্ছি। হুম, এই দেখো আমি সব ডিমগুলো ভেঙে নিয়েছি। এইভাবে আমি সব ডিমগুলো ভেঙে নিয়েছি আলাদা আলাদা পাত্রে। এবার আমার ঝোলটা ফুটুক, তারপর আমি কীভাবে ডিমগুলো দিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখনই আমার এই ডিমগুলোকে আস্তে করে ছেড়ে দিতে হবে। এইভাবে এক এক করে সব ডিমগুলোকে আমি ছেড়ে দেব।
আস্তে আস্তে করে ছাড়বে যেন কুসুমগুলো না ঘেটে যায়। ঝোলটা যদি ফুটবে তখনই দেবে, ঝোলটা না ফুটলে দিলে কিন্তু ঠিকমতো রান্নাটা হবে না। ওই জন্য আমি আগের থেকে সব ডিমগুলোকে ভেঙে রেখেছিলাম এই কারণে। সাইড দিয়ে সাইড দিয়ে সব আস্তে করে এবার না নেড়ে পাঁচ মিনিটের জন্য আমি তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ফুটতে। ব্যাস, এবার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা দেখো বন্ধুরা, আমার তরকারিটা কীরকম হয়েছে। দেখো ঝোলটাও অনেক কমে গেছে। এরকম ডিমগুলো দেখো কত সুন্দর হয়েছে, পুরো একদম মশলাও পুরো সব ঝোল ঢুকে গেছে, এগুলো ফুলে ফুলে গেছে। আমার ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। একটু একটা অসাধারণ রান্না। এবার আমি এটা গ্যাসটা নিভিয়ে দিই, দিয়ে এবার আমি ওর দিয়ে গরম মশলাটা ছিটিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি শাহি গরম মশলার প্যাকেটটাই ব্যবহার করছি, কিন্তু আমি একটা গরম মশলা বানিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে, তাই এবার আমি এটাকে ঢেকে দিই দু মিনিটের জন্য, তারপর তরকারিটা দেবো। এটাকে তুলে দিই, আস্তে আস্তে তুলবো, এগুলো আমি আস্তে আস্তে তুলে নিই এভাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এভাবে আমি তৈরি হয়েছে আমার ডিম মশলাদার ডিম। দারুণ একটা রেসিপি, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। ভাতের সঙ্গে যেমন ভালো লাগে তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগে। এই না করে বন্ধুরা তোমরাও তাড়াতাড়ি এই রান্নাটা করে নিয়ে কমেন্টে অবশ্যই জানাবে। একটা নতুন নতুন ডিমের রান্না তোমরা দেখতেই পেলে। যাই হোক, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর আমার সঙ্গে সবসময় থেকো। সবাইকে ধন্যবাদ।